আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। এই জায়গাটায় যখনই আসলাম তখনই আমার কক্সবাজারের কলাতলি বিচের কথা মনে পড়লো। আমরা যখন লিঙ্ক রোড পার হয়ে যখন এই জায়গাটাতে যাই, কলাতলি ওই যে ওয়েস্টিন হোটেলের সামনের পাহাড়ের উপর থেকেই সাগরটা দেখা যায়। তো এখানে এসে আমার সেরকম মনে হলো। তো সে যাই হোক, আমাদের গন্তব্য fort lauderdale বিচে। আমার সাথে বাংলাদেশি দুই ভাই আছেন, একটু পরেই ওনাদের পরিচয় জানতে পারবেন। তো দেখেন কেমন চোখ ধাঁধানো এবং নয়নাভিরাম সৌন্দর্য। এদিক দিয়া একটা হোটেল, 5 স্টার হোটেল দেখে মনে হচ্ছে, অর্থাৎ যে কোনো সমুদ্র সৈকতের পাড়ে ট্যুরিস্ট সিটিগুলাতে এরকম হোটেলগুলা থাকে। সারি সারি নারকেল গাছ, মনে হবে যে আপনি কক্সবাজারে অথবা সেন্ট মার্টিনে অথবা মেরিন ড্রাইভে আপনি ভ্রমণ করতেছেন। তো যখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, পাশাপাশি মানে কক্সবাজারের পাশাপাশি আমার সিয়েরা লিওনের ফ্রি টাউনের কথা মনে পড়লো। ওখানে ফ্রি টাউনের পাশে যে আটলান্টিক মহাসাগরের বিচে যেতাম, তখনও কিন্তু এরকম দেখতাম। তো দেখেন নারকেল গাছ। তবে এখানকার নারকেল গাছগুলাতে সাধারণত ডাব দেখা যায় না। কেন দেখা যায় না সেটার কারণ হলো, বাই চান্স যদি একটা ডাব কারো মাথায় পড়ে, তাহলে এই সিটি মেয়র যিনি আছেন বা শহরের যিনি কর্তা, তার বিরুদ্ধে বড় ধরনের মামলা হয়ে যাবে এবং যার মাথায় পড়বে তাকে কোটি কোটি টাকা, কোটি মানে মিলিয়ন মিলিয়ন টাকা কিন্তু জরিমানা দিতে হবে। এই জন্য এখানকার ডাব গাছগুলা থেকে সবসময় ডাব ছোটো থাকতেই কেটে ফেলে। তো বিচের পাড়ে মানুষজন খুবই উপভোগ করতেছে। আজকে 15ই ডিসেম্বর রবিবার, এখানে উইকেন্ড। তো আমরা এখানে চলে আসলাম। এখন আমার সাথে যে ভাই, উনি পার্কিং খুঁজতেছেন। আমেরিকাতে যেখানে আপনি গাড়ি পার্ক করেন না কেন, বিশেষ করে নিউ ইয়র্কের বাইরে আপনাকে পে করতে হবে। এই যে এই গাড়িটা করেই মূলত আমরা আসলাম। আমার সাথে এখন এক ভাই, ওনার পরিচয়টা শুনে চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভিডিও করি আপনার সমস্যা নেই তো না?
না, সমস্যা নাই, মোটা মানুষ তো।
ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে কবির।
কবির ভাই, বাংলাদেশের বাড়ি কোথায় আপনার?
আমি বাংলাদেশের
পটুয়াখালীতে। তো আমার সাথে আরেক ভাই আছে, উনিও আমার ভিডিও দেখে আমার সাথে পরিচয়। ভাইয়ের নামটা কি? মীর। আর কুমিল্লাতে বাড়ি ওনার। ছোটবেলায় আমরা এরকম হোটকালুই খেলতাম, অনিয়ানদে কুত্তা হোটকালুই খেলে। মানে এখন মনে হয় এই কুত্তাওয়ালি হুমায়ুন আহমেদের কোথাও কেউ নাই নাটকের সেই কুত্তাওয়ালি কুকুরকে একটা বেলুন দিয়েছে সে। যাই হোক, ওই যে এখানে ভাই দাঁড়া দাঁড়ায় পার্কিং এর জন্য পে করতেছে, আর ঘন্টা সম্ভবত $2 বললো উনি। আর এদিকে এই কুত্তাওয়ালির কুত্তাটা বারবার আমার সামনে আসতেছে। তো আমরা মূলত এখন হেঁটে হেঁটে বিচের দিকেই প্রবেশ করব। বুঝলাম না এই কুত্তাওয়ালি বারবার আমার সামনে আসে কি জন্য। এদিকের কুত্তার লেজ কেটে দেয় এরা, এটা আমি জানি না, কেউ জানা থাকলে জানাবেন যে কুত্তাগুলার লেজ কেন কেটে দেয়। তো সাদা বালির বিচ, fort lauderdale বিচেই আমরা এখন প্রবেশ করব। একদম সাদামাটা প্রাকৃতিকভাবেই এখানে বিচগুলোকে সংরক্ষণ করার চেষ্টা করে। বিচের বালিতে হাঁটাটা একটু কষ্টকর। আচ্ছা, এই দুই ভাইয়ের কথা যদি বলি, ওনাদের আলাদা সাক্ষাৎকার আমি দেব। কবির ভাই, ওনার বাড়ি পটুয়াখালী, উনি এখানে ফ্লোরিডাতে বিজনেস করেন, খুব বড় একজন ব্যবসায়ী উনি এখানে। আর আরেকজন মীর আহমেদ ভাই, উনি মূলত নিউ ইয়র্কে ছিলেন, খুব রিসেন্টলি ফ্লোরিডাতে আসছেন। উনি আমার ভিডিও দেখেন সেই উজবেকিস্তান থেকেই। তো আমরা এখানে বিচে ঘুরতে আসলাম একসাথে।
প্রচন্ড বাতাস এবং বৃষ্টি, আমরা আসতে না আসতে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
তো এই বিচটার নাম হলো fort lauderdale beach. আপনারা জানেন যে ফ্লোরিডা এটা মানে আয়তনের দিক থেকে বাংলাদেশ থেকে আরও অনেক বড়। বিচে আসলেই আমি দৌড়াই, এখন এখানকার মানুষগুলাও দেখি বিচে আসলেই দৌড়ায়, দেখতে ভালো লাগে। তো যেমনটি বলছিলাম, এই ফ্লোরিডা অঙ্গরাজ্যটা বাংলাদেশ থেকেও অনেক বড়, প্রায় 1,70,000 বর্গ কিলোমিটার। তার মধ্যে 2,000 কিলোমিটার কিন্তু কোস্টাল এরিয়া। সেই কোস্টাল এরিয়ার একটা অংশ হলো এই Fort Lauderdale beach. Fort Lauderdale beach এটাও খুব ছোট্ট একটা এরিয়া, প্রায় 85 বর্গ কিলোমিটার। এখানে জনসংখ্যা প্রায় 2 লক্ষেরও উপরে। আর ফোর্ট লডারডেলকে মূলত আমেরিকার ভেনিস শহর বলা হয়, কারণ এই ফোর্ট লডারডেলে কিন্তু অনেকগুলা লেক আছে ভেনিস শহরের মতো। লেক ঠিক না, এটাকে কি বলে, আচ্ছা এটা কি মানে অক্টোপাসের বাচ্চা কাচ্চা হবে মনে হয়। তো এই ফোর্ট লডারডেলকে ভেনিস অফ আমেরিকা বলা হয়, কারণ এখানে অনেকগুলা মানে ক্যানেল আছে যেটা সরাসরি আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত। আপনারা জানেন যে এই ফ্লোরিডা এটা একদিকে কিন্তু আপনার আটলান্টিক মহাসাগর, অন্যদিকে গালফ অফ মেক্সিকো। আপনারা এই যে এটার দিকে যদি খেয়াল করেন আমেরিকার মানচিত্র, এই কোনার দিকে একটা শিঙের মতো করে দেয়া আছে। মূলত এখন সেই জায়গাতেই আমি আছি। মানচিত্রটা আপনারা একটু দেখতে পারেন।
তো দেখেন খুবই নিরিবিলি এবং ভালো লাগার মতো একটা জায়গা fort lauderdale. এখান থেকে মিয়ামি 30 কিলোমিটার দূরে, এবং এই ফোর্ট লডারডেলও কিন্তু একটা পর্যটন নগরী।
তো আসলে বিচ আমার সব সময় ভালো লাগে। আমার বন্ধুর বাসা থেকে এই বিচটা ড্রাইভ করলে 4-5 মিনিট লাগে। আমি আসছি যে এখানে প্রায় আজকে এক সপ্তাহের উপরে, আসবো আসবো করে আসা হয় নাই। তো আজকে এই মীর ভাই উনি অনেক দূর থেকে আসছেন আমার সাথে দেখা করতে, দুজনে একসাথে এখানে চলে আসলাম। খুবই উপভোগ করতেছি।
তো দেখেন এখানে কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সেখানে বললাম যে আপনি বাংলাদেশের বাইরে বাংলাদেশে থাকতে চাইলে আপনি ফ্লোরিডাতে আসতে পারেন। এখানে জীবনযাত্রার খরচ কম, অন্যান্য অঙ্গরাজ্যের তুলনায় অনেক কম। বাসা ভাড়াটা একটু বেশি, খাবার দাবার খরচ খুবই কম, অন্যান্য খরচ খুবই কম। ফ্লোরিডাতে স্টেট ট্যাক্সটা নাই, ফেডারেল ট্যাক্সটা আছে শুধু। এর বাইরে এখানে ঠান্ডা ভয়াবহ, আমেরিকার অন্যান্য এলাকা যখন ভয়াবহ ঠান্ডায় ডুবে থাকে, স্নোফল হয়, তখন এখানে খালি গায়ে মানুষজন থাকে। যেমন এই যে এখন আজকে 15ই ডিসেম্বর যেমনটি বললাম, আমরা কিন্তু খুব নর্মাল পোশাকে আসছি এখানে। দেখেন এখানে যে আর একটা, এখানকার আমেরিকার মানুষজন কুত্তা খুবই পছন্দ করে। কুত্তা এদের নিঃসঙ্গতার একটা সঙ্গী, যারা নিঃসঙ্গ একাকী মানুষ তাদের সঙ্গী। তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, যেমনটি বললাম, মানে আমেরিকায় এসে ফ্লোরিডাতে থাকতে পারেন অথবা ঘুরতে আসতে পারেন, ভালো লাগার মতো একটা জায়গা। আপনি যদি ফ্লোরিডাতে থাকেন, সেটা fort lauderdale হোক, পাম বিচ হোক, মায়ামিতে হোক, আপনার বিচের খুব কাছাকাছি থাকবেন। দেখেন এগুলা গাংচিল না সিগাল বলে এগুলাকে, সেগুলার বাচ্চা। আমার সাথে ওই ফয়সাল ভাই, পটুয়াখালীর ফয়সাল ভাই, উনি এগুলা দেখে এগুলোর সাথে একটু খেলা করতে চেয়েছিলেন। দেখেন বিচটা খুবই খুবই পরিষ্কার। তো যেমনটি বললাম যে আপনারা ঘুরতে আসেন।
আমার কক্সবাজারের কথা খুব মনে পড়ছে। কক্সবাজারে এরকম বৃষ্টি বাদলে কক্সবাজার বিচে চলে যেতাম, যখন সিগন্যাল আসতো, সাইক্লোন আসতো, তখন এরকম বিচে চলে যেতাম। পুলিশ ঢুকতে দিত না, ফাঁকে ফুঁকে দিয়া লাবণী বিচের এদিক দিয়া, ওই যে সিগালের সামনে দিয়া, তরঙ্গের সামনে দিয়া ফাঁকে ফুঁকে ঢুকে যেতাম। অনেক ভালো লাগতো। তো আমার আজকে সেই কক্সবাজারের কথা মনে পড়ছে। বৃষ্টির পানি পড়াতে অপরিষ্কার দেখাচ্ছিল।
পৃথিবীর যে কোনো বিচে গেলে আমি বিচের বাতাসটা ফিল করার চেষ্টা করি, বালুর স্পর্শটা ফিল করার চেষ্টা করি, ঢেউয়ের শব্দটা ফিল করার চেষ্টা করি। এবং এখানেও দেখেন কোস্ট গার্ডের ওই যে ওয়াচ টাওয়ার আছে, কেউ যদি কোনো বিপদে পড়ে তাৎক্ষণিক তাদেরকে উদ্ধার করার জন্য সার্বক্ষণিক এখানে ওয়াচ টাওয়ারে একজন বসে থাকেন। তো যেমনটি বললাম, বিচ সবসময় আমার কাছে ভালো লাগে। বিচ, সাগর, পাহাড় অনেক ভালো লাগে। এখন দুপুরবেলা, দুপুর দেখেন বৃষ্টির ফোঁটা পড়তেছে। এখানে দুজন কপত কপতি, কপত কপতি, কপত কপত অথবা কপতি কপতি সবই হতে পারে, আমেরিকায় সবই হয়। দেখেন কি অসাধারণ বিচ। আপনাদেরকে আমি একটু সাউন্ড শোনাতে পারলে ভালো লাগতো। তো আমরা উঠে যাচ্ছি, ভাইদের সাথে আর একটু ঘুরবো, ওনাদের একটু সাক্ষাৎকার নেব। পরবর্তীতে ওনাদের সাক্ষাৎকার আশা করি নেওয়ার চেষ্টা করব ব্যবসা বাণিজ্য নিয়ে, বা মীর আহমেদ ভাই উনি এখানে কীভাবে সেটেল হলেন সেগুলো নিয়ে কথা বলবো। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, কমেন্টস করবেন, কেমন লাগলো ভিডিওটা জানাবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।